আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় থাকা লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসীদের কিন্তু খুব দারুণ একটি সুখবর দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। আপনারা কিন্তু জানেন বাংলাদেশ ব্যতীত অন্য সব দেশকে কিন্তু তারা মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়েছে, যেমন নেপাল, পাকিস্তান, মায়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড, সব দেশকে কিন্তু তারা মাল্টিপল এন্ট্রি ভিসার ফ্যাসিলিটিস দিয়েছে। মাল্টিপল ভিসা হচ্ছে আপনি যতবার মন চায় দেশে আসতে পারবেন, যাইতে পারবেন, মালয়েশিয়া থেকে অন্য দেশে যেতে পারবেন। কিন্তু অনলি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারকে কিন্তু তারা বছরের পর বছর ধরে এই সিঙ্গেল এন্ট্রি ভিসায় রেখেছে, এই ফ্যাসিলিটিস থেকে তারা আমাদেরকে বঞ্চিত রেখেছে। কিন্তু এখন কিন্তু ইমিগ্রেশনের প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে একটা নিউজ তারা ফ্ল্যাশ করেছে, যেটা হচ্ছে খুব দ্রুতই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসায় আওতায় আনা হবে। তো এটা কিন্তু অবশ্যই একটি গুড নিউজ আমাদের জন্য। আপনারা অনেকেই প্রচণ্ড প্রবলেম ফেস করতেন, যারা একবার এই ভিসা দিয়ে দেশে গিয়েছেন তারা দ্বিতীয়বার আর এক বছরের ভিতর মানে এই পারমিটে দেশে যেতে পারবেন না সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকার কারণে। আপনাদেরকে ইমিগ্রেশন থেকে আবার রি এন্ট্রি পাস নিতে হয়, জটিল এক প্রসেস। তো এরকম বিভিন্ন প্রবলেম আপনারা ফেস করেছেন। ইমার্জেন্সি হলেও আপনাদের দেশে যাওয়ার সুযোগ হয়নি, ইমিগ্রেশন দৌড়াতে হয়েছে রি এন্ট্রি পাসের জন্য, জাস্ট কিসের কারণে? যে আমাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল। তো আলহামদুলিল্লাহ খুব দ্রুতই ইমিগ্রেশন কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদেরকে মালয়েশিয়ায় মাল্টিপল এন্ট্রির আওতায় নিয়ে আসবে। এটা আমাদের জন্য অবশ্যই একটি গুড নিউজ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই আনন্দদায়ক একটা ভিডিও হবে। যারা আপনারা দীর্ঘ অনেক বছর মালয়েশিয়ায় আক্ষেপে ছিলেন সিঙ্গেল এন্ট্রি ভিসার কারণে, খুব দ্রুতই কিন্তু আপনারা মাল্টিপল এন্ট্রি ভিসাগুলো আপনাদের হাতে পাবেন। খুব সম্ভবত আপনারা লেটেস্ট যখন নিউ পারমিট রিনিউ করবেন হয়তো সবাইকেই তারা মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে দিবে। এটা ধারাবাহিকভাবে তারা আপডেট করবে জিনিসগুলা। সো আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন। See you in the next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।